হীরার আংটি উপহার।
তো এটা
বললে যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
সকালে সাজতে বসেছি, ঘড়িতে তখন বাজে 11টা 11:30টার কাছাকাছি, আর পূজা বসেছে 10:30টায়। এখন বেজে গেছে ঘড়িতে প্রায় 2টোর কাছাকাছি। তড়ি ঘড়ি যে যেরকম অবস্থায় ছিলাম সেরকম অবস্থায় দৌড় লাগিয়েছি, কারণ আমাদের বাবা ভীষণ রেগে গেছে, বলছে এক্ষুনি আয়, 2টোর ভেতর হলো অনুষ্ঠান শেষ করার কথা, আর 3টে 4টের ভেতর আবার মেকআপে পূজার বসার কথা। তো এখন কিছুই হয়নি, হজবট ল হয়ে গেছে, গয়নাগাটি যা ছিল মোটামুটি বের করে এখন পূজাকে সাজানো হবে। কত কিছু ভেবেছিলাম, মানে এখন এমন একটা অবস্থা হচ্ছে ভিডিও এডিটিং করতে গিয়ে ফুটেজ পাচ্ছি না। আমার বাবা স্বর্ণজিৎকে কি উপহার দিল, মা কি উপহার দিল, তারপর স্বর্ণজিতের বাবা মা কি উপহার দিল, আত্মীয় স্বজনরা কে কী দিল, কিছুই ভিডিও করা হয়নি। কারণ ঘড়িতে তখন 2:30 3টের কাছাকাছি বাজে। আমাকে যে ভিডিও করে দিচ্ছে সেও সকাল থেকে খুব মানে কিছু খায়নি, এসে প্রিয়াকে বলেছিলাম লুচি খেয়ে নিতে, সেও খায়নি, আমরাও খাইনি, সবারই একটা খিদে পেয়ে গেছে। আর ছোট্ট মানুষ, তার উপরে যাওয়ার ইচ্ছা হচ্ছে, তার দিদি এসছে, তা আমি আর আটকাইনি, ওকে বলেছি যা তুই গিয়ে তাহলে খেয়ে দে এনে। এবার ভিডিও আর কে করবে, আমি বললাম না, ভিডিও করাটা তো মন মোটিভেশন নয়, ভিডিও ডান দিকে, ডান দিকে যা, ডান দিকে যা, একদম ডান দিকে ভেতরের দিকে দেখ একটা ঝুড়ি, লাল ঝুড়ি মতন।
থেকেও মোস্ট ইম্পর্টেন্ট আজকে যেটা, সেটা সুন্দর মতন সুস্থ মতন আজকে আশীর্বাদটা করা।
হ্যাঁ, তুমি কি টিপ পরবে মা? তুমি আমার মতনই টিপ পরবে? না, এই টিপটা পরো, এই টিপটা সুন্দর লাগবে আমার মাকে।
ক্যামেরাটা না খুব খিজি আসছে।
হেজি আসছে, একটু মুছে নে। পেছনে চেনটা পায়ে ব্যথা
এই দি ধুতির কি এইটা কোচা সামনে হয় না কি হয়?
না, হাতে ধরতে হবে না। ওর দেখ লাল একটা বক্স মতন আছে, একটা পাতলা স্টিলটা দেখতে পাই। ও স্টিলটা নিয়ে এসেছে একটা, হ্যাঁ লাল বক্সটা, হ্যাঁ ওইটা, ওইটা আটকে দিয়া, হ্যাঁ ওটা পকেটে যাবে। নিয়ে আয় মা, নিয়ে আয় পিয়া দিদির কাছে।
আমি পিয়া।
উঠে গিয়ে ওদের একটু ভিডিও করে দে তো।
তুমি সবুজ করবে।
কি হয়েছে?
আচ্ছা হলুদ তো
কাকিকে ভাল লাগছে?
আজকে কি পড়তে হয়?
হ্যাঁ, কাকিকে ভাল লাগছে?
ভালো লাগে, ও এমনি সুন্দর।
মেয়েও মুখ গুলিয়ে দিয়ে
একটু পার খেয়ে গেল। হ্যাঁ।
আবার ভেগাচ্ছে। আমার মা তো টাকা চলে গেল।
তোর কাকা হয় না?
না, বন্ধ করে দে, বন্ধ করে দে।
নিজের বউয়ের হাতে সেজে বিয়ে করা, বোধহয় আমি প্রথম বর।
না না, আছে এরকম
না, আছে আছে।
ও, আরো আছে।
হ্যাঁ,
হ্যাঁ আছে আছে, এর আগে বহুত আছে।
ও ও,
ট্রেন্ডিং এ যাওনি, আগে ট্রেন্ডিং হয়ে গেছে।
ট্রেন্ডিং 8 বছর 10 বছর আগের ট্রেন্ডিং এর কথা বলছি আমি, তোর এখনের ট্রেন্ডিং না।
সেটাই তো বললাম।
যাদের মেকআপ আর্টিস্ট বউ হয় তাদের বরদের বউরাই সাজিয়ে দেয়।
মেকআপ আর্টিস্ট বলে না, মেকআপ কনসাস। তুই কি মেকআপ আর্টিস্ট?
না না, মেকআপ যারা নিজেরা করতে পারে।
যারা প্রফেশনালি মেকআপ করে ব্লগে নেই। নিজের বউয়ের হাতে সেজে এখন আমি
সে দেখো
টেপ পেয়েছি, টেপ টেপ
আশীর্বাদে যাচ্ছি, খুবই ভাগ্যবান আমি।
টেপ
কেমন লাগছে?
মা তো সব করছিল, করে টোরে আবার কোথায় রেখেছে
হ্যাঁ, ওর প্লাস্টিক।
মার কাছে শুনে আসো না।
হ্যাঁ।
যে যার বরকে যতটা সুন্দর করে প্রেজেন্ট করা যায়, আজকে হলো সেই কম্পিটিশান। নিজেদের থেকেও স্বর্ণজিৎকে কতটা সুন্দর লাগানো যায়, গোপুচন্দ্রকে কতটা সুন্দর লাগানো যায় সেরকম। তাও যাই হোক, তোমাদের গোপুচন্দ্র আমার রিকোয়েস্ট রেখেছে, সুন্দরভাবে সাজগোজ করার চেষ্টা করেছে। মানুষটা তো ওই রকমই সিম্পল, উনি সাজগোজ করতে পারে না। তাও অনেক গয়নাগাটি ওনার ছিল যেগুলো গলার হাতের পরতে বলেছি, উনি পরবে না। তাই বললাম ঠিক আছে, তুমি যেমন তুমি সেরকমই। তো পূজাকে এই যে একটু সাজিয়ে টাজিয়ে দিয়ে এখন আমাকে ওপরে যেতে হবে। তত্ত্ব টত্ত্ব সব চলে এসেছে, কিচ্ছু ভিডিও করতে পারিনি। তারপর স্বর্ণজিতের বাড়ির লোকজন যারা এসেছে তাদের আতিথেয়তাও করতে পারিনি সাজার চক্করে আর ভিডিও ভিডিও করে।
তো এখন আছে মিউজিকটা কে বাজিয়েছে? আমি কপিরাইট খাবো, ওদের কোনো আইডিয়া নেই। চ্যাটার্জি এখন দেখো আমার গলা আওয়াজ বেরোচ্ছে না। মাসিরা এখানে অনেকেই জোগাড় যন্ত্র করে গেছে, আমি ভিডিও করতে পারিনি। চল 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 ওপরেই যাই, গিয়ে তারপর দেখি কি করেছে। বসে আছে, কোলে নিয়ে বসে আছে। চল আস্তে আস্তে তোর লোককে ডাক, ডাক তো আবিরকে ডাক, চল আগে চল, তারপর চল।
ওখানে আবির বা
সঠে সঠে
দেখতে পাচ্ছ কি সুন্দর করে এখানে স্বর্ণজিতের বাড়ি থেকে তত্ত্ব সাজিয়েছে ওর বন্ধুবান্ধব সবাই মিলে। তো ভীষণই সুন্দর হয়েছে। পরবর্তীতে কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কী কী তত্ত্ব এসেছিলো, কোনটা কার জন্য এসেছিলো। তো ওদিকে পূজাকে তো দরজা বন্ধ করে ঢুকিয়ে দিয়েছে স্বর্ণজিতের মা। কাকিমা বলেছে ওকে যেন আগে থেকে কেউ দেখতে না পায়। তো ওখানে অনেক কিছু করা যেত, পূজার রিয়াকশান টিয়াকশান কিছুই নিতে পারেনি। পূজা কেমন ফিল করছে, শ্বশুরবাড়ির লোকরা বসে রয়েছে, আজকেই ওর বিয়ে হয়ে যাবে এরকম একটা ফিলিংস, তো কিছুই আর ধরা হয়নি। ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম। তো এখানটায় ওপরে মাছ টাছ রান্না বান্না হচ্ছে। তারপর স্বর্ণজিতের বাড়ি থেকে দুখানা মাছ নিয়ে এসছে, মানে স্বর্ণজিতের বাড়ি থেকে একটা মাছ নিয়ে আসা হয়েছে, আর আমাদের বাড়ি থেকে সকালবেলা দেখলে কালকে হলো সুন্দর করে বউ স্বর্ণজিৎ সাজিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেই মাছগুলোরও ব্যবস্থা করতে হবে, সেই সকালবেলা কিনে আনা মাছ একটা দুর্গন্ধ স্মেলি ব্যাপারও হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ স্বর্ণজিৎ সুন্দর করে সাজগোজ করে বসে পড়েছে। এক্ষুনি স্বর্ণজিতের আশীর্বাদ শুরু হবে, তারপর পূজা।
শ্রেয়াকে পাঠালাম, আংটিটা করতে পারলে না। ধরো আমরা দুজন ধরবো, এটা ধরো, এটা তুমি ধরো, হাতাটা একটু গুটিয়ে দাও, হাতটা গুটিয়ে নাও।
এটা কি
হাতটা গোটা, হাতটা গোটা।
মামা তো এমন নিয়েছে।
পরপর গেলে
মামারে এখন রেডি করা চলছে। তোর মামা এটা গোটা হাতে এখন থাকে না।
এগুলোই থাকে।
না
না না, এরকম ভাল লাগছে না।
এই না, এবার চল, এবার সিঁড়ি দিয়ে উঠবো, ভিডিও নেবো। আসো আসো আসো, কি করে এবার শর্টস।
বাবার বকা খেয়ে সবাই ওপরে চলে গেছে, তত্ত্ব হাফ নিয়েছে হাফ নেয়নি আমাদের বাড়িরগুলো। তো তারপর আমি আর তোমাদের গোপুচন্দ্র মিলে ভালোই হয়েছে টেনে হেঁচড়ে নিয়ে এসেছি। তো এনে এখানটা সাজানো হয়েছে। তো ফার্স্টে হলো যেহেতু ছেলের আশীর্বাদ, তো আমার বাবা করবে, বাবা গলা সোনার চেন দিয়েছে, সেই চেন টেনে কিচ্ছু ভিডিও করতে পারিনি। ওই যে দেখতে পাচ্ছ এগুলো শর্টসের ভিডিও ছিল, পরে ওগুলো ব্লগে আমি মানে টেনে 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 স্প্রেড করে করে তোমাদের সাথে শেয়ার করছি। নাহলে অনেকেই আছো যারা ব্লগ দেখো শর্ট দেখো না, তো তার জন্য বলছি আমার ফেসবুকে যে পেজগুলো রয়েছে Priyanka's time story and Priyanka food and family, ওগুলো ফলো করো, অনেক কিছু দেখতেও পাবে জানতেও পারবে।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতু।
আর বন্ধ করে দিলে শর্টস নিয়ে যাবা।
এবার এসছে মায়ের আশীর্বাদ করার পালা। তো সেখানেও কম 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 ফুটেজ রয়েছে, প্রিয়া খেতে চলে গেছিলো। তো এখানে মা দিচ্ছে হীরের আংটি, যে হীরের আংটিটা পূজা মানে পূজা পরিয়ে দেবে স্বর্ণজিৎকে।
মানে মায়ের থেকে আমার হাতে সংসার আসছে, আমি এটা ভাত কাপড়ের দিন পূজাকে দিয়ে দেবো, ওর হাতে সংসারটা ট্রান্সফার হয়ে যাবে। এটা সেই রিচুয়ালসটা।
আবার নড়িস কেন ভাই?
দিদি তুমি একটু কাছে গিয়ে বসো।
এবার কোলে উঠে যায়।
তাহলে একটু তাকাও এদিকে, তাকাও, তুমিও তাকাও ক্যামেরার দিকে। আর একটা, আর একটা, ঠিক আছে। এদিকে দিদি, এই ক্যামেরা, দিদি এই ক্যামেরা ধরো।
একবার দুবার তিনবার খাওয়া গেছে, আমার কাজের সময়ও উনি খেয়েছে।
না গোপাল না, স্বর্ণটা দিতে।
চন্দন করে দাও, চন্দন আসছে কি আসছে?
আসছে তো।
ওর মেকআপ গুলো চাপিয়ে দাও।
এই নোংরাগুলো সব লেগে গেল গালে।
না না ছেলে কালো, এই দেখো সব মেকআপ, আমি তো জানি, এই দেখো সব মেকআপ আর ব্লাশার লাগিয়েছে, দেখো সব মেকআপ উঠে গেছে পান পাতা দিয়ে।
আমিও
তো দেখতেই পাচ্ছ, আর তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো যে আমরা কি দিচ্ছি। তো আমরা হাতে ব্রেসলেট দিচ্ছি, তো সেই ব্রেসলেটটা তোমাদের গোপুদা স্বর্ণজিতের হাতে পরিয়ে দিচ্ছে। আর পূজার জন্য সুন্দর একটা গিফট বানিয়েছি, দাঁড়াও সেটা এক্ষুনি বলবো না, যখন পূজার আশীর্বাদ হবে তখনই দেখাবো। তো এটা গেছে হলো গিয়ে পূজার আশীর্বাদের উপহার। তো সবাই অনেক রকমের উপহার নিয়েছে, কিন্তু সবারটা ফুটেজ তুলতে পারিনি, তার জন্য অনেক সরি আমি।
তোর পাগুলো
এ পায়ে নোংরা দিদিকে প্রণাম করবো না।
হ্যাঁ হ্যাঁ এটা হয়ে গেছে। না এসে পিয়া
আর তোরা করেনি।
হ্যাঁ, আর এই পেঁয়াজ ফটো তোলো।
অল্প একটু পার, অল্প একটু পরে এবার বন্ধ করে দিয়ে এবার।
করলে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও ক্যামেরায়।
হ্যাঁ, আলতা পরতে হতো, আলতা পরিয়ে দিতে বল, পরিয়ে দিতে বল।
কে পড়াবে?
ওই তো মেকআপ আর্টিস্ট কি করতে আছে? থাকতে থাকতে হয়নি, মামিকে ডাকবে। কি হয়েছে, মামি রেগে গেছে? ও মামি আসো, এদিকে আসো। আরে আমি নিচের থেকে আস্তে আস্তে সব হয়ে গেছে, তালা দিতে গেছে, ওই ঘরে তালা দিতে গেছে।
সব হয়ে গেছে, কিচ্ছু হয়নি এখনো।
নাকি হয়ে গেছে? কাকু আসেনি,
কাকু সবে ডিউটি থেকে আসলো,
আর বাকি আছে? মাসির হয়নি?
নাহলে স্নান করে
মাসিরও হয়ে গেছে। স্বামী ঘরে তালা দিতে গেছে, ঘরে তালা দিতে গেছি, ওই ইয়েতে হয়ে গেছে তোমাদের সব।
কাকু কালকে রাত্রি থেকে একটা না আসবো বলে এই দেখো সবাই অফিস থেকে আসলো এখন।
মামির হয়ে গেছে, মামিরও হয়ে গেছে।
তো ছেলে আশীর্বাদ শেষ হয়ে গেছে, ওখানে আর কোনো কারোরই ফুটেজ আমি তুলতে পারিনি, কারণ আমি ছাদে চলে গেছিলাম খাওয়া দাওয়ার ওখানে, কারণ ওখানে একটা মেসি ব্যাপার হয়ে গেছে। দুপুরবেলা যদি দুজন লোক রাখা হতো ক্যাটারিংয়ে যারা খাবার সার্ভ করবে তাহলে বেটার হতো। এই কথাটা তোমাদের গোপুদা আমার বাবা মাকে আগেও বলেছিল, বাট ওরা কেয়ারলেসের মতন অ্যাভয়েড করে গেছে। কারণ আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে প্রচুর অকেশন হয়, আমরা ভুক্তভোগী। বাপের বাড়িতেও যে হয় না তা না, বেশিরভাগ অকেশন তো বাপের বাড়িতে, ভুক্তভোগী প্রত্যেকবারই সাফারার হয়, তাও কোনো মানে হেলদোল নেই, তো আর কিছু করারও নেই। এখানে লিটিল গোল্ড ভীষণই লোনলি ফিল করছে, কারণ যেহেতু পুরো ফোকাসটা লিটিল গোল্ডের ওপরে রয়েছে। ও তো কান্নাকাটি জুড়েছে, ওর বিয়ে দিয়ে দাও, ওকে বউ সাজিয়ে দাও, সে যে কত কিছু আমি যে ভিডিও করবো না মেয়ের এই সমস্ত কাণ্ড কারখানা দেখবো বুঝতেই পারিনি। তো পূজার এবার আশীর্বাদ হবে, ও শ্বশুরমশাই ওকে আগে আশীর্বাদ করবে গলার হার দিয়ে, ও শ্বশুর শাশুড়ি ওকে আশীর্বাদ করবে। তো পূজাও বসে পড়েছে, আর এখন আমিও এখানটা থেকে বেরিয়ে যেতে হবে লিটিল গোল্ডকে খাওয়াতে।
চন্দনে ইয়ে নেই।
ওই কাজ দিলে।
এবার এসেছে স্বর্ণজিতের মা কাকিমা। কাকিমা তো ভীষণই ভালোবাসে পূজাকে, আমাদের সবাইকে খুব ভালোবাসে। তো পূজাকে অনেক অনেক আদর করেছে, আর ওই যে উপহারটা দিয়েছে ওটা না গলায় পরিয়ে দেয়নি, গলার হারটা, তার জন্য ভালো করে দেখাতে পারিনি। পরে আবার কাকিমা এসে গলার হারটা দেখিয়েছে, আর তোমরা তো দেখেইছো ওটা দাগিনী মেনশন থেকে বানানো হয়েছে।
তো এটার ভেতরে রয়েছে একটা মান্তাসা, এবার আমাকে দেখাবে 0.59। এই মান্তাসাটা মা দেবে পূজাকে।
ঠিক আছে। এ ভাই তুই তো পিছিয়ে বস তো, তোর হাত তো খুব এটা
পূজাকে এবার দেখি বানাবো।
বাবু আর একটু চেপে যাও এইদিকে, হ্যাঁ একটু, হ্যাঁ থাক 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 থাক।
ছোট্ট জায়গা।
তো এখানে বাবুর পাটটা নেই, ভিডিওই করতে পারিনি, কেউই ছিল না, আমার ফোন অফ হয়ে যাচ্ছে, কি যে একটা বিধিবিচ্ছিরি অবস্থা হয়েছে কি বলবো। তো বাবু পূজাকে আশীর্বাদ করেছে, গলায় যে লহরিটা দেখতে পাচ্ছ, লহরিটা পরা আছে এক্স্যাক্টলি না এখন নেই, রাতে পড়বে ওই লহরিটা দিয়ে। আর মা আশীর্বাদ করেছে দেখতে পেলে হাতের ওই মান্তাসাটা দিয়ে। তো মার ফুটেজটা আমি যখন এসেছি তখনই মাকে পড়ানো হচ্ছিল, কি কারো কাছে দিয়ে গেছিলাম যে ফোন অফ হয়ে গেছে একটু খুলে কর। তো এখানে অনেকেই ছিল, ঝুনুকাকে হাতের ঘড়ি দিয়েছে, যেটুকু আমরা জানি। এখনও গিফট কিছুই আনবক্সিং হয়নি, আজকে প্রায় তোমাদের রয়েছে বুধবারের কাছাকাছি। আর আমার গলার ভয়েস শুনে তোমরা তো বুঝতেই পারছো, হ্যাঁ প্রিয়াঙ্কাদি দাঁত ফোকলা হয়ে গেছে, বাড়ির দাঁত তুলে দিয়েছে। প্রিয়াঙ্কাদির ওই ক্লোজ আপ স্মাইল আর তোমরা কোনোদিন দেখতে পাবে না, কারণ ফোকলা দাঁতে আর কি হাসবো বলো, আর কি লোক সমাজে যাবো আমি।
তুমি কি খাচ্ছ একটু বলে দাও তো, কি খাচ্ছ?
বড় কি খাচ্ছ? পূজার আশীর্বাদ হচ্ছে এখনো বাবা। অনেকে আছে তো, মেয়ের পক্ষ থেকে এসছে, না ছেলের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে এসছে অনেক। হ্যাঁ।
বাকি আছে।
ও ফোনটা দাও আবার। ওই দাদা হ্যাঁ।
95 বছর 95 বছর বয়স।
আমার ফোনটা একটু দে ভাই, এবার চার্জে।
এই জোরে পাওয়ার নেই।
এই ক্যামেরায়, এই ক্যামেরায় দিদি, এই ক্যামেরায় দিদি, এই ক্যামেরায়।
আজকে এই যে পূজার বিয়ে হচ্ছে, সব থেকে যদি কেউ খুশি হয়ে থাকে সেটা হলো আমার বর। মানে ওনার বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই ওনাকে খুঁজে খেত, তোর শালির বিয়ে দিবি না, তোর শালির বিয়ে দিবি না। নাও পূজা বিয়ে হয়ে গেছে, গোপুচন্দ্র আর কোনো শালি আইবুড়ো নেই, সবার মানে দুশ্চিন্তার অবসান। আর পূজাকে দেখতেই পাচ্ছ আমি টিকলি দিয়েছি, এটা তো দাগিনী মেশান থেকে বানিয়েছিলাম। তো তোমাদের গোপুদার খুব ইচ্ছা ছিল যে মাথায় ওটাকে পরিয়ে দেবে, তাই আমি বলছি না না, ওর হেয়ার যে স্টাইল আর সে সুন্দর করে চুল টুল বেঁধে দিয়েছে, এখন চুলের ভেতর গুতাগুতি করো না, তাহলে বিপদ ঘটে যেতে পারে। তো উনি ওই যে এবার ওনাকে পূজাকে দুব্বো টুব্বো দিয়ে আশীর্বাদ করছে, আমি আবার একটু প্রদীপ ধরিয়ে ওকে একটু বরণ টরণ করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি কী বলো তো, বড়রা তো সবাই ছিল, সবাই সুন্দর করে গুছিয়ে দিয়েছিল, আমরা জাস্ট গিয়ে গিয়ে করছিলাম। এখানে অনেকেই ছিল, মাসি ছিল, পিসি ছিল, তারপর ঝুনু কাকি, মামি, সবাই মিলে খুব মানে মজা করেছি আমরা সবাই। আর সবাইকে অনেক thank you. আর দুঃখিত যে সবার ফুটেজ আমি রাখতে পারিনি, এক তো মানে ওটাকে কি বলে যান্ত্রিক গোলযোগ, আর তারপরে তো আছেই সমস্ত লিটিল গোল্ডকে খাওয়ানো দাওয়ানো অনেক রকমের। আর সব থেকে দুঃখী যদি কেউ হয়ে থাকে সেটা হলো লিটিল গোল্ড, তার মাম্মামকে সবাই প্রায়োরিটি দিচ্ছে, তাকে কেউ ভালোবাসছে না, কাছে নিচ্ছে না। আর কি কান্নাকাটি। আমি বলেছি এই লগ্নেই তোর বিয়ে দিয়ে দেবো, বর খুঁজতে বলেছি গোপুচন্দ্রকে, আমার মেয়েটারও বিয়ে দিয়ে দেবো, তোমরা যদি ভালো পাত্রের সন্ধান পাও আমাকে বলো, আমার মেয়েটার বউ সাজার খুব শখ আর ঘরের কাজ সব পারে।
হ্যাঁ দেখি, বুঝতে পারছো?
ক্যামেরাতে একবার দিদি, এটা একবার তাকাও, দেখাবো তাকাও, ওয়ান, দেখাবো তাকাও, দেখাবো তাকাও।
তুমি এটা বুঝতে পারছো না?
আমি শর্টস
ডান।
আর গয়নাটা দেখাবে। হয়েছে, এবার শর্টে নেই। হয়েছে হয়েছে। কালকে অক্লান্ত পরিশ্রম করে এই নাড়ুগুলোকে বানিয়েছে, নাড়ুগুলো ভেঙে ভেঙে ওকে একটু একটু খাওয়াতে হবে।
না।
হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। ক্যামেরায় ধরুন, আপনিও ধরুন, আপনিও ধরুন। ক্যামেরা।
হাস ভাই হাস, বর আসেনি বলে ও হাসবে না।
1 2।
আর দুটো আছে তাই তোমার একটা লাগবে। কপাল দিয়ে না, বউ সাথে হয়নি, এসে বলছে তোমার দুটো আছে। আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি, ভিডিওর জন্য আমি দাঁড়িয়ে আছি, নাহলে চলে যেতাম। দিদা, ও দিদা, দিদা হয়নি, ও দিদা আসো।
দিদা ফিনিশিং দেবে।
হ্যাঁ, পিসেমশাই হয়নি? হ্যাঁ যাবা যাবা। তো এখানে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আশীর্বাদের পর্ব নিচে চলছে। তো এখানটা রয়েছে পাবদা মাছ, ধরবো না, ধরলে এই শাড়ি পরে আর কোথাও যেতে পারবো না। ওখানে রয়েছে মাটন, ওটা মাটন না, ওটা মাটন। আর এখানটায় মাটনের মশলা কষানো হচ্ছে। এই যে এসব আমার দ্বারা নয়, এত লোকের রান্না আমি পারবো না করতে। তাও একটু দেখে দেখ, এই আমি নষ্ট করছি না, আমি একটু জাস্ট ভিডিও বানানোর জন্য। কর কর কর, তাড়াতাড়ি কর। আগে সসটা নিয়েছিলি, এসছে, হাত ঘোরানো এসছে। এখন রান্না হবে মটন, অবশ্যই আমি রান্না করবো না, ওই যে এটা সরাচ্ছে, সেই সুযোগে আমি একটু এখানে এসে দাঁড়িয়েছি। আর ওই যে ওখানে পনিরের জন্য পনির পাকোড়া হচ্ছে, ওখানে অনেক রকমের ব্যাটার রয়েছে, এখানে মশলা রয়েছে, আর ওখানে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার জন্য বলা হয়েছিল দীপকর দাকে বলে দুটো লোক নিতে, যেমন নাইনি এখন ওকে খেতে দিতে হবে। এদের দুটোকে বলেছি তোরা দুটো আগে খেয়ে দে, শক্তি নেই। সকালবেলা আসলে লুচি হতো, এসেই যদি ঢুকে পড়তিস আবারই বলতে ইয়ে হয়েছে। ওখানে স্বর্ণ খেতে দিচ্ছে, এই যে স্বর্ণ ধুতি পাঞ্জাবি পরে খেতে দিতে বসে গেছে, খেয়েছে ঢুকে বসে। এটা কার একটা প্লেট রেখে চলে গেছে। এদের সাথে আমাকে এখনো আলাপ করালো না, আমি ভিডিওতে আলাপ করলাম।
এই যে বাপ্পা দাদা, এইটা হচ্ছে আমার শালি মানে দিদি।
খালি খালি বলো, দিদি
ভাগ্যিস বললি, আমরা তো জানি না।
হ্যাঁ দিদি, দিদির বয়স আর আমার বয়স এক, তাও আমার থেকে জোর করে করে প্রণাম নেয়, জোর করে করে পা তুলে তুলে।
বলছো কেন? একই কথা। এখন ছোট, ও নিজে ছোট থাকার জন্য অসভ্য ছেলে। ওর সাথেই তো খেলছিলাম, আমি ভাবছি ওই মেয়েটা কে, এখন তো বুঝলাম ওটা তোমার মেয়ে।
দাদা তোমার পরে দেবো নাকি?
খাওয়া দাওয়া কর।
মাছটা আগে।
মাছটা খাবা তুমি এখন?
হ্যাঁ, আমি এখন ধরে এটা খাবো, এবার না কাটলে তো বুঝে যাবে নি, এত একটা দামি মাছ।
এটা কাটো তুমি, তুমি কাটবা। ও কি গন্ধ বেরোচ্ছে মাছের গা দিয়ে, ইস ইস মাছের গন্ধ।
মাছের গন্ধ। দাঁড়া, আমি মাছটা এখানে দেখো, কাউকে বসিয়ে না। হ্যাঁ,
ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 3:30, 4টে 5টার কাছাকাছি হবে তো হবেই, আমি তো সঠিক বলতে পারবো না, ঘড়ি দেখার টাইমও সেদিন ছিল না। সবাই খেতে বসে গেছে, স্বর্ণজিতের বাড়ির লোকজন, তারপর আমাদের যারা আত্মীয়রা এসেছিলো, তো সবাই মিলেই খাবার পরিবেশনা করছে। স্বর্ণজিৎ তো প্রথম থেকে ওর বন্ধুবান্ধব যারা এসেছিলো তাদেরকে খেতে দিতে শুরু করেছিল। অ্যাকচুয়ালি আমরা তো কেউ প্রফেশনাল নই না, আত্মীয়তার মানে আতিথেয়তার খাতিরে আমরা যে যেটুকু পেয়েছি সেটুকু করেছি। আর এখানে সবাই আমাদের নিজেদের মানুষ, কিন্তু নতুন কুটুমদের জন্য একটু খারাপ লাগছিল। তো এখানে কী কী দুপুরবেলা মেনু হচ্ছে সেটা একটু দেখায় তোমাদের। এখানে ছিল দেরাদুন রাইসের ভাত, তার সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, শুক্তো, তারপর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, তারপর ছিল তোমাদের কাতলা মাছ, কাতলা কালিয়া যেটাকে বলা হয়। তো আমি একটা পাতার ভেতরে করে, প্লেটের ভেতরে করে খাবার নিয়ে চলে এসেছি, কারণ আমি তো সকাল থেকে কিছু খাইনি। এবার খাওয়া দাওয়া করে একটু লিটিল গোলকেও খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। মানে মিড ওয়াইল আমি স্নান ধান করাতে পারিনি, মায়ের স্নান ধান করে দিয়েছে, তার ঝুনুকাকেই ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে। আর মাসি এখানে ওই যে বললাম না দুটো মাছ, একটা স্বর্ণজিতের বাড়ির মাছ আর একটা আমাদের বাপের বাড়ির মাছ, তো সেই মাছ দুটো নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আর মাছগুলো এত স্মেল করছিল, মাছগুলোকে কেটে সাইজ করে ফ্রিজে রেখেছে। তাই আমাকে বলছে আমি কেটে কেটে আলাদা করে রেখে দিলাম, যেটা এটাতে মোড়া সেটা স্বর্ণজিৎদের, যেটা এটাতে মোড়া সেটা তোদের। তো আমার তো মাথায় কিছুই ঢুকছে না, আমার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এখন খেতে হবে, লিটিল গোলকে খাওয়াতে হবে এরকম। এবার পূজার আশীর্বাদ ওখানে হাফ হয়েছে, হাফ হয়নি, ওই অবস্থাতে আমি চলে এসেছি, কারণ আমার গা হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, আর ওই রকম পরিমাণে মানে দাঁতের যন্ত্রণা হচ্ছে। আমি কিছু লিটারেলি গিলে গিলে দেখতে পাচ্ছ হাঁসের মতন তাড়াতাড়ি করে খাচ্ছি, খেয়ে দুটো দাঁড়ায়, নাহলে তোমাদের গোপুদা এসে ঝগড়া চেঁচামেচি শুরু করবে। তো সকালবেলা লুচি খাওয়ার জন্য দুবার তিনবার ডেকেছে, আমি যে এই তো আসছি এই তো আসছি করে করে উনি খেয়ে নিয়ে এসছে। ওনারও শরীরটা এত পরিমাণে খারাপ, উনি কখন কি ওষুধ খাচ্ছে না খাচ্ছে কোনো কিছুর খবরই নিতে পারছে না, ঘুরছে ফিরছে আর এসে এসে বলছে কি আমারও শরীরটা খারাপ। তো এই যে পূজা এখন নেমে এসছে সব গিফট নিয়ে।
তুই এগুলো নামাবি না, এসে করেছিস এগুলো আমি নিয়ে আসবো।
সুন্দর লাগছে না? না আমি মাথা করে পড়ে গেছি জানিস তুই সেটা। পানি ওরা খাইয়ে এক্ষুনি ঘুম পাড়ায় দেবো। মানে আমাদের এখন খাওয়া হয়ে গেছে, সেলফিশের মতন কিছু করার নেই, আগে আমাকে খেয়ে নিতে হচ্ছে। সকাল দিয়ে লুচি খেতে পারিনি, এত আশা করেছিলাম এটা খাবো ওটা খাবো, প্রত্যেকবারই তাই হয়, এটা স্বাভাবিক, যার বাড়িতে কাজ হয় সে খেতে পায় না। তো আমি আগে খেয়ে নিয়েছি, পূজা খায়নি, কেউই খায়নি। মেন হয়েছে বললাম না খেতে দেওয়ার লোক পাওয়া যাচ্ছে না। তো যাই হোক যা হয়েছে হয়েছে, সব দিকে আমাকে তো মাথা ঘামাতে কেউ বলে না। হুম হুম তুমি খেয়ে ফেলে দিয়েছো না? ও শ্রেয়াও জামা খুলে, এখন হলো মেন লিটিল গোলকে খাওয়াতে হবে, ওর জামা কাপড় খুলে দিই শ্রেয়া দিলে তারপর ওকে খাইয়ে দাইয়ে দেবো। ওর মাথায় একটু ফুল লাগাবো আজকে, তার পারিনি, রাতে ফুল লাগাবো। হ্যাঁ মা, রাতে ফ্লাওয়ার লাগিয়ে দেবো তোমার মাথায়।
চুল খুলবো নাকি?
এত কষ্ট হচ্ছে, দাঁতে যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এখানে লিটিল গোলকে ঘুম পাড়িয়েছি, পূজারা এখনও আসেনি, 5:17 বাজে। আমি পূজার অপেক্ষায় আছি যে পূজা এসে গালাগালি দেবে, তখন যাবো মুখ টুক ধুয়ে রেডি হতে, ওরা আসছে না। এসে ডবল গালাগালি খাবো, বলবে তুই এখন রেডি হোস না, আমি তো ঘর ছেড়ে রেখে দিয়েছি তোর জন্য, এবার বেরো, কোথায় গেটটা উঠাবো, এখন তো আর ওই বাড়িতে নিয়ে যাওয়ার লোক না। সব থেকে ওর পার্ট আমার লেহেঙ্গা ব্লাউজ এখনও দেবাশিস বলেছে এনে দিয়ে যাবে, বেটা ছেলে এখনও আসেনি। বলে বৌদি আমি 1 ঘন্টা আসছি রেস্ট নিতে। ওই বাড়িতেও তার যে এক্সাম চলছে না, তো এক্সামে রান্না বান্না ওখানটা দেবাশিস ছিল, ওদের ক্লাস ছিল, সব করছে।
চলো আমি এখন মুখ ধুয়ে আসি, গোবিন্দ ফোন করেছে। হ্যালো।